নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অন্যান্য দিনের মতো আজও এনেছি কয়েকটি অসাধারণ kitchen tips, যেগুলো দেখলে আপনাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলো হবে অনেক বেশি সহজ। চলুন আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। ছোট্ট সূচে সুতো পরাতে আমাদের অনেকের একটা কঠিন কাজ মনে হয়, বিশেষ করে বাড়িতে মা ঠাকুমারা থাকলে দেখা যায় একদমই ছোট্ট সূচে সুতো পরাতে পারে না, সবসময় বাঁধে। দেখা যায় একটুও এই ছোট্ট সূচে সুতো পরাতে গেলে অনেকটা সময় চলে যায়। আর আমরা অনেকেও আছি যে ছোট্ট সূচে সুতো পরাতে একদমই পারি না, চোখে বাঁধে। তবে আজকে একটা দারুণ জিনিস দিয়ে আপনারা ছোট্ট সূচে সুতো পরাতে পারবেন, সেটা হলো ওষুধের খালি পাতা। আমাদের প্রত্যেকের কাছে এই ধরনের ওষুধের খালি পাতা থাকে। একটা কাঁচির সাহায্যে পাশ থেকে একদম সরু করে কেটে নেব। একদম সরু করে কেটে নিচ্ছি। এটা কিন্তু একদম সোজা হয়ে থাকবে, কোনো রকম বাঁকবে না। একটা বানিয়ে রাখলে আমরা অনেক দিন ব্যবহার করতে পারবো। এটা বেরিয়ে এসছে, আর এটার সাহায্যে কিন্তু আমরা ছোট্ট সূচে সুতো পরাবো। তো আমরা যে সূচটা নেব তার মধ্যে কিন্তু এটাকে গলিয়ে দেব। এটা এতটাই পাতলা হয়, খুব সহজে একদম ছোট থেকে ছোট সূচের মধ্যেও গলে যাবে। সূচের মধ্যে এটাকে পরিয়ে দিয়েছি। এরপর সুতো নেব। সুতোটাকে কিভাবে করতে হবে এখানে একটু ভালো করে দেখবেন, আমার বলার থেকে একটু ভালো করে দেখলে বেশি বুঝতে পারবেন। এইভাবে যে হাফটা আমি গলিয়ে দিয়েছি, পুরো সূচটা কিন্তু মাঝখানে আছে, উপরের দিকের অংশে এইভাবে কিন্তু সুতোটাকে ভালো করে পরিয়ে দিতে হবে। এভাবে পরিয়ে যখনই দেখবেন টানবেন, কত সহজেই এই সুতোটা ভিতরের দিকে ঢুকে আসবে। এইভাবে যদি উল্টো দিকে টানা হয়, দেখবেন যে সুতোটা আছে কত সহজে সূচের মধ্যে ঢুকে যাচ্ছে। দেখুন কত সহজে আমার ছোট্ট সূচে সুতো পরানো হয়ে গেল। একদম সেকেন্ডের মধ্যে একটু মন দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত ইজিলি কাজটা করতে পারবেন। একবার বানিয়ে রাখবেন, প্রত্যেক দিন যদি প্রয়োজন হয় প্রত্যেক দিন কিন্তু ছোট্ট সূচে সুতো পরাতে পারবেন। এই ছোট্ট টিপসটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে আমার পাশে থাকবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, দেখবেন অনেক সময় আমরা যখন রান্নাবান্না করি গ্যাসের পাশ দিয়ে অনেকটা গ্যাস লিক করে, আমরা কিন্তু বুঝতে পারি না যে গ্যাসটা আমাদের এক মাস যায়, দেখা যায় 25 দিনে শেষ হয়ে যায়। এই পাশ দিয়ে কিভাবে যে গ্যাস লিক করে আমরা কিন্তু একদমই টের পাই না। মাঝে মধ্যে গ্যাসের গন্ধ পাই, তবে কিন্তু বুঝতে পারি না যে কোথা থেকে লিক করছে। এখানে আমি উপরে বার্নারটা খুলে নিলাম আর নিয়েছি এক সাবান। ঘরে অনেক টুকরো সাবান থাকে, গায়ে মাখা সাবান এখানে একটু দিয়ে দিচ্ছি। এটা পুরো আটার মতো চিপকে বসে যাবে, আর এই যে গ্যাস লিক করতো এটা আর হবে না। আপনারা যখনই দেখবেন আপনাদের হিসাবের বাইরে গ্যাস বেশি দিন পুড়ছে না, কম দিনে শেষ হয়ে যাচ্ছে, তখনই কিন্তু এই কাজটা করে রাখবেন।
দেখবেন যে এই মুখ থেকে যে গ্যাসটা লিক হয় ভালো করে হয়তো বসে না, সেই কারণে এই সমস্যা থেকে রেহাই পাবেন। আমি দুটো জায়গায় ভালো করে সাবানটা লাগিয়ে দিচ্ছি, গ্যাস বার্নারেও লাগিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকের একটা হিসাব থাকে যে আমাদের গ্যাস 1 মাস বা 25 দিন কি 2 মাস চলে, সেখানে হিসাবের বাইরে যখন দেখা যায় কম দিন পুড়ছে তখনই কিন্তু মাথাটা গরম হয়ে যায়, হিসাব থেকে কিন্তু অনেকটা টাকা নষ্ট হয়, অনেক টাকা খরচও হয়ে যায় প্রতি মাসে যদি আমাদের দুটো গ্যাস বা 2 মাসে দুটো গ্যাস লাগে। তাই এইভাবে একবার করবেন, দেখবেন এই সমস্যা থেকে রেহাই পাবেন। আর এই গ্যাসটাকে আমি জ্বালিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখবেন পাশ থেকে কিন্তু এক ফোঁটাও গ্যাস বেরোচ্ছে না, আর ভালো করে আটার মতো চিপকে বসে গেল এই সাবানটা দেওয়ার কারণে। আশা করবো বন্ধুরা এই ছোট্ট আইডিয়া আপনাদের কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন পরবর্তী আইডিয়া দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মহিলার সকালবেলা ভীষণ পরিমাণে কাজের চাপ থাকে, আর আমরা অনেকেই আছি মাঝে মধ্যে ডিমের রান্না করি, ডিমের ঝোল ভাত বা ডিমের কিছু রান্না সকালবেলা তাড়াহুড়োর মধ্যে এগুলোই কিন্তু রান্না করতে হয়। আর দেখা যাচ্ছে একদিকে ভাত হচ্ছে, একদিকে তরকারি হচ্ছে, তার মাঝে এতগুলো ডিম আমরা কিভাবে ছাড়াবো কেউ হেল্প করার না থাকলে, তখন কিন্তু এই একটা একটা করে ডিমের খোসা ছাড়াতে গেলে আমাদের আধ ঘন্টা সময় লেগে যায়। তাই ছোট্ট একটা টিপস, এখানে একটা টিফিন বক্সের মধ্যে ডিম কটা নিয়েছি আর একটু ঝাঁকিয়ে নেব। একটা টাইট টিফিন বক্সের মধ্যে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেব। এরপর দেখবেন এই ডিমের খোসাগুলো অর্ধেকটা ছেড়ে ছেড়ে গেছে এই ঝাঁকানোর কারণে। দেখুন একটু হাত দিলেই কিন্তু সমস্ত রকম ডিমটা আমাদের ছেড়ে আসছে খোলা থেকে। কত সহজেই ডিমটা কিন্তু পরিষ্কার করে ফেলছি, একটু টাইম লাগছে না, বারবার কিন্তু মেরে মেরে ডিমটাকে ছাড়াতে হচ্ছে না। একসঙ্গে কিন্তু অনেকগুলো ডিম আমরা এইভাবে ছাড়িয়ে নেব, একটুও কিন্তু ফাটবে না আর কেউ খোসার সঙ্গে উঠেও যাবে না। দেখুন সেকেন্ডের মধ্যে আমরা সকালবেলা তাড়াহুড়োর মধ্যে একসাথে কতগুলো ডিম ছাড়িয়ে নিলাম। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপস আপনাদের কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের কন্টেনার থাকে যেগুলো ঢাকনা ফেটে গেছে, আমরা কন্টেনারটা ফেলে দিচ্ছি বা প্রচুর পরিমাণে কন্টেনার জমে গেলে আমরা কিন্তু এমনিতেই ফেলে দিই। এই প্লাস্টিকের কন্টেনারগুলো তেমন কোনো কাজে আসে না, আবার অনেক সময় অনেক কাজেই আসে। আজকে এই ফেলে দেওয়া কন্টেনার দিয়ে একটা অসাধারণ আইডিয়া শেয়ার করছি। এখানে একটা ছুরি গরম করে নিয়ে এর পিছনের শক্ত অংশটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এটি একটা বানিয়ে রাখলে কিন্তু সারা বছর জুড়ে একটা কাজের হাত থেকে বাঁচবেন এবং বিপদ থেকে রেহাই পাবেন। তাই এই রকম একটা বানিয়ে রাখবেন। দেখুন ছুরি গরম করতে এটা কিন্তু পিছনের শক্ত অংশ কাটা হয়ে গেছে। এটা আমরা কি কাজে ব্যবহার করব? আমরা অনেকেই শাক খেতে ভীষণ পছন্দ করি, তবে শাক ঝিরিঝিরি করে মোটে কাটতে পারি না। যখনই কাটতে যাই দেখা যায় বড় বড় করে শাক কাটি, কে খেতে ভালো লাগে না, বিশেষ করে এই মূলো শাক বড় বড় করে কাটলে কেমন একটা খেতে লাগে, আর গ্যাসটাও অনেকটা পড়ে টাইম নিয়ে কিন্তু এই শাকটা সিদ্ধ হতে সময় নেয়। তাই একটা এইরকম বানিয়ে রাখলে সেকেন্ডের মধ্যে আমরা শাক কেটে ফেলবো একদম ঝিরিঝিরি করে। যতটা পারবেন ততটাই কিন্তু ঝিরিঝিরি করে কাটতে পারবেন, কারণ অনেকেই আমরা যারা নতুন সংসার করছি বা যারা একদমই শাক কাটতে জানি না, এদিকে খেতে ভালোবাসি, তবে হাতের আঙুল কাটার ভয়ে আমরা অনেকেই শাক কাটতে পছন্দ করি না, কারণ এই শাক কাটতে গেলে দেখা যায় একটু ঝিরিঝিরি করে কাটতে গেলে হাতের আঙুলটা কেটে গেছে, তখন আমাদের একার হাতের সংসার অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই এই প্রসেসটা ফলো করবেন, এইভাবে শাক কাটবেন, দেখবেন যতটা পারবেন ঝিরিঝিরি করে কাটতে পারবেন। এইরকমভাবে শেষ হলে আবার পিছন থেকে একটু ঠেলে নেবেন, নিলে দেখবেন সেকেন্ডের মধ্যে শাক কেটে ফেলবেন, কোনো রকম বটিও নিতে লাগবে না, ছুরি দিয়ে হাত কাটারও কোনো ভয় নেই। যে শাক কাটতে পারেন না সেও কিন্তু এই প্রসেসটা ফলো করলে শাক কাটতে পারবেন আরামসে। দেখুন কত সহজেই সেকেন্ডের মধ্যে ঝিরিঝিরি করে শাক কেটে নিচ্ছি, একটুও কিন্তু হাত কেটে যাচ্ছে না। শেষ হয়ে গেলে পিছন থেকে ঠেলে ঠেলে সামনের দিকে দিচ্ছে। আর এইভাবে কিন্তু যে কোনো শাক আপনারা সারা বছর কেটে নেবেন এবং খেতে পারবেন, কারণ হাতও কাটবে না, ঝিরিঝিরি করে কাটবেন, গ্যাসও কম পুড়বে আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আশা করবো বন্ধুরা এই টিপসটি আপনাদের কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। আজকের কোন টিপস সবচেয়ে বেশি উপকারী একটা কমেন্ট করে আমাকে বলে যাবেন। একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে সবার একটু হলেও কাজে আসে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটা কমেন্ট করে বলবেন, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছেন। আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হলে যদি আমার ভিডিও একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে। আজকের কোন টিপস সবচেয়ে বেশি উপকারী বলে মনে হলো আপনাদের প্রত্যেক দিনের সংসারে কাজে আসবে, একটা কমেন্ট করে আমাকে বলে যাবেন, আমার খুব ভালো লাগবে। একটু ভালো লাগলে বন্ধু বান্ধব সকলের কাছে একটু শেয়ার করে দেবেন যাতে সবার একটু হলেও কাজে আসে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।